আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো?
আশা
আমার মায়ের দেখো নখ পালিশ গুলো উঠেছে, অ্যাসিড অ্যাসিড বন্ধুরা, অ্যাসিড দিয়ে আমার মা নখের নখ পালিশ তুলবে।
নড়াও না।
এই দেখো,
হ্যাঁ
সেইটাই আমার মা বলছে একটু ভিডিও তুলে দাও ক্যামেরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখো লাল হয়ে যাচ্ছে, এটা লাল পাড়া।
হ্যাঁ, এই যে নখ পালিশটা আছে না, আমি দিয়েছিলাম, আমি নখ পালিশ দিয়ে বেশিক্ষণ থাকতে পারি না, তাই এক সপ্তাহ দেওয়া হয়ে গেলো, উঠছে না একদম। আমার হাতে নখ পালিশ দিলে আবার উঠতে চায় না, এই জন্য রিমুভারটা ছিল না, আমি নখ পালিশ দিই না বলে কিনেও না। কাল তোমার দাদাভাইকে বললাম, রাত্রিতে কিনে নিয়ে আসলো, দিয়ে কিনে নিয়ে এসে এখনও উঠাচ্ছি। পায়ে ওগুলো উঠানো হয়ে গেছে, এখন হাতে এগুলো উঠাচ্ছি। এই যে কত সুন্দর
খুব সুন্দর এটা জিনিস। এটা যদি তোমার তোমার যদি নখে লাগাও না, তাহলে তোমার নখ এবারে আগুনের মতন হু হু করে জ্বলবে।
ক্যামেরা নড়াও না শোনা, ঠান্ডা হচ্ছে এই জন্য বলছে। আবার পায়ের নখে পায়ের নখে কুনে আছে, এই জন্য আমার জ্বালা করছিল বন্ধুরা। যাদের কুনে থাকবে তাদের একটু জ্বালা করবে, নাহলে তো এটা তো ঠান্ডা, এটা অ্যাসিড না, এটা খুব সুন্দর ঠান্ডা, কিন্তু কুনে থাকলে জ্বলে। কারণ আমার কুনে আছে বলে আমার জ্বলছিল। এগুলো জ্বলছে না, এই যে এগুলো কিছুই জ্বালা করছে না। যাক, রিমুভারটা ছিল বলে উঠে গেল, নাহলে আমার একদম নখে ওঠে না। আর এক একজনা বলে যে আমাদের আমরা চাই যে মানে নখ পালিশটা অনেকক্ষণ থাকে, কিন্তু তাদের থাকে না, উঠে যায়। আর আমি চাই আমার যেন না থাকুক, তা আমার হাতে আটকে লেগে থাকে, একদম উঠতে চায় না বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, আমার মায়ের যা সরু সরু হাত
হুম হুম, আমার সরু সরু হাত
দিয়ে উঠতে যায় না, নখগুলো
নড়াচ্ছ কেন শোনা?
নড়ে যাচ্ছে।
চলো
এই দেখুন বন্ধুরা, এটা তিরিশ টাকা দাম, তোমরা এটা কিনতে পারবে দোকানে, মুদিখানা নয়।
স্টেশনারি,
হ্যাঁ, স্টেশনে এই দোকান থেকে এটা কিনতে পারবে। এটা এটা খোলাও হয়। আর এই দেখুন, এটা মুখি,
হ্যাঁ লাগিয়ে দাও, তাহলে এক সেকেন্ডে চলে লাগিয়ে দাবো। দেখো বন্ধুরা, আজকে আমার ছেলে তোমাদের সামনে ফার্স্ট কথা বললো, কত সুন্দর পরিচয় দিল, আর যতটুকু পারলো, জানি না কেমন হয়েছে, তোমরা একটু কমেন্টে জানাবে। ছোটো ছেলে তো, ওর সব <laughs> মনে হচ্ছিল বড় ছেলে, তাহলে ছোট ছেলে না, তাহলে আমিই বাচ্চা, তাই তো?
ছোট ছেলে নয়, বড় ছেলে। হ্যাঁ, তুমি বাচ্চা, সেইটা বলতে পারছো না।
হুম হ্যাঁ, তাহলে আমি বাচ্চা বন্ধুরা, আর আমার ছেলে বড়।
ছেলে অতটা নয়, ছোট আর বড়।
তাহলে বাচ্চা, তাহলে তুমি তুমি নানির বাড়ি যাবে, নানি যাবে ওখানে কান্না করছো কেন? হ্যাঁ
ওইটা আমি কুরবানিতে যাবো বলে তোমার সাথে।
কান্না করছে বন্ধুরা, বাড়ি মাদের বাড়ি থেকে এসে পর্যন্ত শান্তি দিচ্ছে না। আর স্কুল তো ছুটি আছে, প্রায় ফিট যাচ্ছে না, একদম টিউশন যাচ্ছে না, শুধু কান্না করছে যে নানির বাড়ি যাব, নানির বাড়ি যাব। তাহলে নানির বাড়ি গেলে হবে বন্ধুরা, তোমরাই বলো।
হ্যাঁ সত্যি তো, নানির বাড়ি গেলে ভালো হয়, মানে এই গ্রামে আমাকে বকা দেয়।
হুম, নানির বাড়ি গেলে মানে পড়তে হয় না, এর জন্য নানির বাড়ি যাওয়ার জন্য কাঁদে বন্ধুরা। আর পড়তে হলে আর কাঁদতো না।
আর আর আমাদের গ্রামে মসজিদে এখন থেকে বিশাল গজল হচ্ছে।
হুম,
হুম,
আমাদের ঈদ আছে সামনে, ও বলছে ঈদে আমি যাব। আমি বলছি না ঈদ, হ্যাঁ ওইটা ঈদ বলে, এখানে ঈদই বলে, বকরিদ।
ঈদ নাই কুরবানি, ঈদ বকরি মানে ঈদ মুবারক।
হ্যাঁ ঈদ উল আজহা ওটা।
ও মা, কেউ কেউ ঈদ মুবারক বলে, বলে তো।
হুম, দেখো বন্ধুরা আমার সব নখ পালিশগুলো সব উঠে গেছে, এত সুন্দর দেখো পরিষ্কার হয়ে গেছে, এই যে
আর আমার মায়ের পুণ্য বলে, পুণ্য বলে আমার হাতে
সব উঠে গেছে, একদম সাদা হয়ে গেছে, কত ভালো লাগছে। আর মেহেন্দির ডিজাইনগুলো দেখো কি অবস্থা হয়ে গেছে, একদম যা তা হয়ে গেছে।
আমি ঠোক বলে। আর আমার
ও না, কাঁচের শীষে ভেঙে যাবে রে বেটা, কি করছো তুমি?
দাঁড়াও এক মিনিট, সবারই চশমা দেখো মনে হয়।
ও চশমা কিনেছো বলে দেখাবে?
এই দেখো, এইটা দেখো না,
আমার চশমা দেখেছি, তোমার চশমাটা কই?
এটা আর এটা আমার আব্বু।
হ্যাঁ এই চশমাটা সেদিন ওকে আসিফকে কিনে দেওয়া হয়েছে, ওই নপাড়ায় মোড়ে আমাদের বাজারে কিনে দিয়েছিলাম।
আর এইটা আমি চোখে পড়ে দেখাচ্ছি তোমাদের ছেলেগুলো থাকলে এগুলো কিনবে।
হুম, চোখে পড়ে দেখাও।
এই দেখো,
তোমাকে অত বুড়ো মানুষের মতো কথা বলতে হবে না।
এই দেখো, দেখে মনে হচ্ছে যে অন্ধ, রাত অন্ধকার।
যাই হোক বন্ধুরা, তাহলে চলো এখন আর বেশি বকবক করো না, রান্না করতে হবে। তাহলে রান্নার আমি জোগাড় করে নিই, তারপর আবার আসবো।
আরে না না, আরে আমি জোগাড় করবো, চলো।
হুম, তাহলে চলো তুমি জোগাড় করো। এই যে বন্ধুরা শাকের আঁটি, কলমি শাক দু তারি নিয়েছি, গ্রামে বেচতে এসেছিলো, এটা আজকে ভাজি করব। এই যে আসিফ খুলছে, খুলতে পারছে না বন্ধুরা আসিফ। দাও তুমি কেটে দিলে ঠিক আছে। পোকাগুলো দেখবে বাঁচবে, এখানে শাকের মধ্যে পোকা থাকে, ওর হাত দেবে না বন্ধুরা, ও এত পোকায় ভয় খায়। আর সত্যি সত্যি থাকে বন্ধুরা, সবুজ পাড়া পোকা থাকে, সবুজ সবুজ পোকা থাকে এই শাকের মধ্যে।
এই যে এই শাকের মধ্যে সবুজ সবুজ পোকা থাকে, এই যে অনেক কিছু থাকে, এগুলো পানিতে হয় না এই জন্য। আর এই বর্ষার সময় বেশি থাকে, শাক পরিষ্কার থাকে না, একটু দেখে নিতে হয় বাঁচার সময়।
এগুলো আমরা কেটে আমি কেটে দিলাম। এবার মা কি করবে বলো দেখি মা?
তুমি এটা নেবে?
হ্যাঁ
বেশ তাহলে নাও। তা খেলবই না, খেলবই না,
এই তো নাও তো হয়ে গেল।
কিছু বললেই বন্ধুরা আসি বলবে তোমার সাথে খেলবই না।
খেলবো না, সেই তো বললাম আমি খেলবোই না বললাম, খেলবো না বললাম আমি।
তাহলে কি বললে? খেলবে না, তার মানে তো একই তো হলো।
ছেলেও এইসব করে বন্ধুরা। এ আমাকে দিচ্ছি কেন?
থাক এখানে রেখে দিচ্ছি এখন, ভালো করে ঝেড়ে নি, না ঝাড়লে হবে বলো। এ সুন্দর করে বেছে নেব, দিয়ে কেটে নেবো শাক কটা। ঘরগুলো গোছাতে হবে শোনা, এখন খাটটা কেমন বিছানাটা পড়ে আছে, আবার জামা কাপড়গুলো শোকেসে ভরে নিতে হবে, একবার রোদে দিতে হবে জামা কাপড়গুলো সব একবার রোদে দেবো, দিয়ে তারপর ভরবো।
আমি কাটবো হলো
দাঁড়া দাঁড়া,
আমি কাটবো।
বেশ তুমি কাটবে।
হ্যাঁ
আমার শাকটা কেটে নেওয়া হয়ে গেছে বন্ধুরা, ছোটো ছোটো করে কুচি কুচি করে নিয়েছি।
আলু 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 আলু
শাকটাও ছোটো ছোটো করেছি, আলুটাও আলুটাই যে আসিফ কেটে দিচ্ছি ছুরি করে, আমি বটি করে ছুলে দিলাম, আর আমার বেটা কেটে নিচ্ছে, তাই তো। আমার ছেলে বড় হয়ে গেছে বন্ধুরা, কত কাজ করছে আমার ছেলে, না শোনা। আর আধখানা পেঁয়াজ দিয়ে দিয়েছি, বড় পেঁয়াজ আধখানা দিয়েছি। এবার এটা ভাজি হবে, মানে সেদ্ধ করে ভাজি হবে। এখন এই যে এগুলো এগুলো খুলে ফেলে দেবো।
এরকম কিরকম করে আমি আমার এই দেখুন, এটা ছুরি দিয়ে আমি করছি, ছুরিতে
চলো নোংরাগুলো পরিষ্কার করে নিই, দিয়ে তারপর এটা রান্না করব। আর এই যে এই এক তারি ছিল, এটাও কেটে নিয়েছি কুচি কুচি করে সুন্দর করে, দিয়ে চিকে ভরে নিয়েছি, এটা ফ্রিজে ভরে রেখে দেবো। এটা কালকে বা পরশু দিন হবে, তখন আর কাটতে হবে না, একবার বেছে নিয়েছি।
বেঁচে কেটে
হুম, তাহলে চলো এগুলো পরিষ্কার করো, এগুলো পরিষ্কার করো।
আমার দোকান থেকে কিছু কিনা, ও দোকান থেকে কিছু কিনা।
একটা ছোটো পেঁচে নিয়ে এসো যা। এই যে বন্ধুরা, আমার মেজো কাকার সঙ্গে আসিফ ঘুরতে গিয়েছিল, মানে ওর নানার সঙ্গে, দুই নানা নাতিতে ঘুরেতে গিয়ে এই যে আসিফ কি উল্টোপাল্টা জিনিস কিনে এসেছে দেখো বন্ধুরা। এটার নাম বলছে কোকা কোলা, আর কেমন একটা ঝাঁঝালো খেতে, খুব একটা খারাপও না আর ভালো না, কিন্তু এগুলো ছেলেদের বাচ্চাদের পক্ষে ক্ষতিকর। আমি বলছি এগুলো কেন কিনলে? দিয়ে কাকা বলছে তোর ছেলে তো ভালো কিছু কিনবে না, আর আমিও জানি ও যেখানেই যাবে চকলেট চকলেট ছাড়া আর কিচ্ছু কিনবে না, তাই এইগুলো এই ফার্স্ট কিনলো তাই। আর এইটা চারটে বেগুনি নিয়ে এসেছে, চারটে সিঙ্গারা। আমি বললাম এত নিয়ে আসতে হবে কেন? দিয়ে কাকা বলে যে না তোমরা খাও যেখানে, সেজন্য নিয়ে আসলাম, খাও, মুড়ি দিয়ে খাওয়া হবে। যাই হোক আমরা মুড়ি দিয়ে খাবো। আর আসিফের এই জিনিসটা আমার একদমই পছন্দ হয়নি কিনা। আমার কাকা কালকে ওকে নিয়ে লঙ্কা বেচতে গেছিলো, যে একটা মুদিখানা দোকানে বলছে বাচ্চা ছেলে নিয়ে এসেছো এখানে, ও যা খাবে তাই পয়সা নেবো না। ওকে বলে বাবু তুমি কি খাবে খাও, তোমার কাছ থেকে এক টাকাও নেবো না। ও সে চকলেট খেলো। দোকানদার বলছে কেক খাও, ক্যাডবেরি খাও, বলছে না আমি কেক ক্যাডবেরি খাবো না, চকলেটই খাবো। মানে ও যেখানে যাই চকলেটটাই পছন্দ করে, ভালো জিনিস ও চয়েস করে না বন্ধুরা, ভালো জিনিস খেতেই জানে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত থাক। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।